অযোধ্যায় রামের প্রাণ প্রতিষ্ঠা উৎসবের চেহারা সারা দেশ জুড়ে। হিন্দু সমাজের একটা বড় অংশের, বিশেষ করে সনাতন ধর্মের হিন্দুদের উদ্দীপনার মধ্যে উৎসবের চেহারা। অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে যেমন বেজে ওঠে শঙ্খের ধ্বনি, সকাল থেকে মাই কিছু মনে বিদেশ চলেছে রামনাম। আর সেই সব জিততেই দেখা গেল হুগলির আরামবাগ মহকুমা জুড়ে, মালদার বিভিন্ন জায়গায়, বাঁকুড়া জেলা জুড়ে কোথাও মূর্তি, কোথাও বড় কার্টুনে চলছে পুজো অর্চনা, সঙ্গে দেদার খিচুড়ি ভোগ বিতরণ। আর সেই রকম ছবি ধরা পড়ল সময়ের সংবাদের সাংবাদিকদের ক্যামেরায়।
ॐ शङ्खचक्रं धरं विष्णुं द्विभुजं पृतवाससां प्रारम्भे कर्मणां विप्रपुण्डरीकं स्मरेद्धरिम्। ॐ शङ्खचक्रधरं विष्णुं द्विभुजं पृतवाससां प्रारम्भे कर्मणां विप्रपुण्डरीकं स्मरेद्धरिं। मङ्गलं भगवान् विष्णुं मङ्गलं गरुडध्वजं मङ्गलं पुण्डरीकाक्षं मङ्गलाय तनोहरि। ॐ शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्यायेत् सर्वविघ्नोपशान्तये। शरणं हरिम्। ॐ शङ्खचक्रगदापाणे द्वारकानिलयाच्युतं गोविन्द पुण्डरीकाक्षं रक्ष मां शरणं हरिम्।
বিশেষ একটা দিন, প্রাণ প্রতিষ্ঠা, ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা, এবং এখানে কি বলবেন বিষয়টা?
महागणाधिपतये नमः। इति गन्धपुष्पं सर्वेभ्यो देवेभ्यो नमः। इति गन्धपुष्पं सर्वेभ्यो देवेभ्यो नमः। ॐ शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथम्।
আজকে আমাদের সনাতনী হিন্দু ধর্মের কাছে একটা বিশেষ দিন। আজকে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন যুগে যে যুগাবতার আমাদের এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে, তার মধ্যে শ্রী রামচন্দ্র একজন। আমরা সেই রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করব। প্রাণ প্রতিষ্ঠা করবেন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি অযোধ্যায়। আজকে এই বিশেষ দিনে আমরা সনাতনী হিন্দুরা আমাদের এই বিশেষ দিনটিকে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পালন করছি।
আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
আজকের দিনটা বিশেষ দিন, কারণ 500 বছরের কলঙ্কময় অধ্যায়ের অবসান ঘটেছে। ভারতবর্ষ তথা সারা পৃথিবীর সনাতন ধর্মাবলম্বী মানুষ আজকে ভগবান পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্রের নামে জয়ধ্বনি দিচ্ছেন। কোথাও গীতা পাঠ হচ্ছে, কোথাও সেবামূলক কাজ হচ্ছে। এইভাবে আজকের দিনটিকে সনাতনীরা পালন করছেন। আরামবাগের বিধায়ক হিসাবে আরামবাগ নগরে যে পথ পরিক্রমা হলো, সেই পথ পরিক্রমা হলো, সেই পথ পরিক্রমাতে উপস্থিত আছি এবং এরপরে আমরা এখানে গীতা পাঠের
আজকে আমাদের অযোধ্যায় রাম জন্মভূমি উদ্বোধন, তার উপলক্ষে আমরা নবাবগঞ্জে রাম ছবি নিয়ে নগর পুরা পরিক্রমা আমরা করছি, রাম উৎসব মানাচ্ছি আমরা। জয় শ্রীরাম। সবাই আমাদের ভালো, গোটা হাজারের উপরে লোক আছে। আর তারপরে আমাদের মন্দিরে হনুমান চালিসা, সুন্দরকাণ্ড পাঠ হচ্ছে। তারপরে আমরা প্রসাদ বিতরণ করবো, সন্ধ্যাবেলা প্রসাদ বিতরণ করবো আমরা। আর প্রদীপ লাগাবো, প্রত্যেক বাড়ি বাড়িতে প্রদীপ দিয়েছি আমরা, আর প্রত্যেক বাড়িতে প্রদীপ জ্বালানো হবে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।